Skinner box ও পাজ্ল বক্স এ দুটো কি? Skinner box হচ্ছে অপারেন্ট অনুবর্তনের পরীক্ষায় স্কিনার এক বিশেষ ধরনের বাক্স ব্যবহার করেন, সেটা Skinner box, ডিটেলস পরে আসছি। আর Puzzle box হচ্ছে প্রচেষ্টা এবং ভুলের শিখন কৌশল বা তোমার যে থর্নডাইক তার শিখন কৌশল বেড়ালের ওপর পরীক্ষা করার জন্য বিশেষ এক ধরনের বাক্স বা খাঁচা ব্যবহার করেন, সেটা হচ্ছে Puzzle box. Skinner box আর পাজল বক্সের তফাৎ, স্কিনার বক্সে স্কিনার এমন একটি বাক্স নিয়েছেন যেখানে কি না একটি নির্দিষ্ট লিভার আছে এবং একটি ট্রে আছে সেই বক্সের ভেতরে। সেই লিভার বা বোতামটায় চাপ লাগলেই নির্দিষ্ট ট্রের মধ্যে খাবার চলে আসবে। এখানে একটা বোতাম আছে, আমি যখনই এখানে চাপ দেবো তো এখানে ট্রেতে খাবার চলে আসবে। সেই ইঁদুরের পরীক্ষায় স্কিনার এই বাক্সটি ব্যবহার করেছিলেন। প্রথমে তাকে আগে থেকে সেখানে চাপ দিয়ে খাবার এনে রেখেছিলেন, পরে আস্তে আস্তে ইঁদুরটি নিজেই সেটা আয়ত্ত করেছে, যাকে অপারেন্ট অনুবর্তন বলা হয়েছে। অর্থাৎ একটি নির্দিষ্ট লিভার আছে বা সুইচ আছে বা বোতাম আছে, যেখানে চাপ দিলে ট্রেতে খাবার চলে আসবে। এই বাক্সটা যেটি স্কিনার তার অপারেন্ট অনুবর্তনে ইঁদুরের পরীক্ষায় ব্যবহার করেছিলেন সেটা হচ্ছে Skinner box. এবার Puzzle box, পাজল করে দেওয়া মানে একটা পাগল বেমালুম করে দেওয়া, এরকম একটা ব্যাপার। Puzzle box হচ্ছে মনোবিদ থর্নডাইক তার প্রচেষ্টা এবং ভুল শিখন কৌশল ব্যাখ্যা করবার জন্য বেড়ালের উপর একটি পরীক্ষা করেন। এই বেড়ালের উপর পরীক্ষা একটা বিশেষ ধরনের বাক্স তিনি ব্যবহার করেছেন, সেটাকেই বলা হচ্ছে তোমার যে Puzzle box. এখানে অনেকগুলি একই রকম দেখতে বেরোনোর পথ থাকলেও একটি মাত্র রাস্তা বা পথের সামনে বা গেটের সামনে আসলে দরজাটা অটোমেটিক বাক্সের খুলে যাবে এবং বাইরে বেরোনো যাবে। বাইরে খাবার রেখেছিলেন এবং বেড়ালটি বারবার ভুল করতে করতে একসময় সঠিক পথে আসে, বাইরে বেরোতে সক্ষম হয়। যত দিন যায় দেখা যায় সেই বেড়ালের ভুলের সংখ্যা কমছে, সঠিক আচরণ একটা সময় সে নির্ভুলভাবে কোনো রকম ভুল না করে সঠিক দরজাটা দিয়ে বাইরে আসতে সমর্থ হচ্ছে। একেই থর্নডাইক নাম দিয়েছিলেন প্রচেষ্টা এবং ভুলের শিখন। ভুলগুলোকে দূরে সরিয়ে রেখে সঠিক প্রচেষ্টাকে আয়ত্ত করেছে। এই বাক্সটাকে বলা হচ্ছে পাজল বাক্স। তাহলে স্কিনার বক্সকে ব্যবহার করেছিলেন মনোবিদ স্কিনার, পাজল বক্সকে ব্যবহার করেছিলেন মনোবিদ থর্নডাইক। এই দুটো যাতে গুলিয়ে না যায় সহজভাবে আমরা মনে রাখবার চেষ্টা করব। এসএলএসটির শিক্ষা বিজ্ঞান বা এডুকেশন বিষয়ের সমস্ত তথ্য একদম সিলেবাস ধরে ধরে আমরা আলোচনা করছি Pran Sir এই চ্যানেলটিতে। সবাইকে দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।